শান্তির প্রতীক মুসলমানরা ব্যবহার করে না হাত পাখা, হিন্দুরা করে না, খ্রিস্টানরা না, পুরুষ মহিলা শ্রমিক ধনী গরিব সবাই মার্কা হাত পাখা। এ শান্তির প্রতীক হাত পাখা। আমি বিশ্বাস করি শান্তির প্রতীক হাত পাখা যদি ক্ষমতায় যায় তাহলে গোটা মানুষ শান্তি পাবে, গোটা মানুষ মুক্তি পাবে। কাজে সব মার্কার দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ। সব মার্কা দেখা শেষ। এছাড়া প্রয়োজন পিআর সিস্টেমে নির্বাচন, সংখ্যানুপাতিক হারে নির্বাচন। সংখ্যানুপাতিক হারে নির্বাচন হলে নমিনেশন বাণিজ্য চলবে না, পেশি শক্তি ব্যবহার করতে পারবে না, কালো টাকার সয়লাভ হবে না, মানুষ ব্যক্তিকে ভোট দিবে না, বরং মার্কায় ভোট দিবে। ধরে নেন যদি হাত পাকা প্রতীক 30% ভোট পায়, কাউন্ট ভোটের 30% যদি ভোট হাত পাখায় পায়, তাহলে তারা সংসদে আসন যাবে 90। কত? 90। যেখানে ফ্যাসিস্ট আর তৈয়ার হবে না, জাতীয় সরকার নির্বাচিত হবে। জাতীয় সরকার, জাতীয় আদর্শ, প্রত্যেকটা মানুষ তার আদর্শ অনুযায়ী কথা বলতে পারবে। এইটাই তো চাই আমরা সংসদে। কাজে পিআর সিস্টেমে নির্বাচন সবাই চাই তো? আলহামদুলিল্লাহ আমরা পিআর সিস্টেম নির্বাচন চাই। বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো পিআর সিস্টেম নির্বাচন দিতে হবে, সংখ্যানুপাতিক হারে নির্বাচন দিতে হবে এবং কোনো অবস্থাতে দুর্নীতিবাজ, চোর, ডাকাত, বদমাশরা যেন নির্বাচন অংশগ্রহণ করতে না পারে সেই ব্যবস্থা করতে হবে। আল্লাহ পাক তার জমিনে ইসলাম হুকুমাত কায়েম করে দেন, আর সেই ইসলাম হুকুমাতের কায়েম করার খাদিম হিসাবে আল্লাহ পাক আমাদেরকে নির্বাচিত করেন। আমার জন্য দোয়া করি, দোয়া চাই, আমিও দোয়া করি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আপনার জমিনে আপনার হুকুমত, ইসলাম হুকুমত কায়েম করে দেন। ইসলাম হুকুমতের জন্য সাহাবায়ে কেরামদের।